হ্যাঁ, চলবে? রেডি? রেডি? এবার চোখে পানি দেখতে চাই, কোনো দিকে ঘাটটা ঘুরাবেন না। যতটুকু ওয়াজ এখন চলবে শুধু চোখে পানি দেখতে চাই। কে কইছে মওলায় মাফ করবো না? আমরা তো নবীরে গালিও দেই নাই, অন্তত নামাজটা পড়তে না পারি ইসলামের বিরুদ্ধে কেউ কথা কইলে ওরা দু টুকরা করে ফেলতে চাই। ইসলামী জজবা দেওয়ার সাথেই যে আল্লাহর ওলিরা তাকবীরের ধ্বনি দিয়ে পুরো আসমান জমিন কাঁপায়। এখনো পর্যন্ত তাকবীর দেওয়ার লোক আছে না নাই? এখনো কোটি কোটি তালেবুল ইলমরা, এই আফগানিস্তানের মতো দেশ চালাইতেছে ছাত্ররা, চালাইতেছে আলেমরা। এই দেশ আলেমরা একদিন চালাবে ইনশাল্লাহ। চান না আপনারা? ইনশাল্লাহ বলেন। আমার নবী হাঁটুতে ভর দিয়ে আবার দাঁড়াইছে। বুখারীর শরহ ফয়জুল বারীর মধ্যে দেখবেন উলামা একরাম যখনই দাঁড়াইছে, বেঈমান বাম হাত দিয়ে একটা থাপ্পড় মারবে। জিবরাইল বলতেছে, প্রথম থাপ্পড়ের সময় আমি আপনার কাছে ছিলাম না, যদি এইবার আপনার গায়ে একটা লগের ফুলের টোকাও দেয়, পুরা বাক্কা শহর কাবাঘর সহ আমি আসমান উঠে নিয়ে যাব, বেঈমানের বাড়িটারে তছনছ করে দিব। আমার নবী বলো, চাচা একটা মারছো আর মাইরো না, এইবার মারলে তুমি বাঁচবা না। বেঈমান দরজাটা লাগাই দিল। আবার নবী মাথার রুমালের এই লেঞ্জাটারে ধইরা এইভাবে গালের মধ্যে চাইপা ধরে, কারণ নবী ভাবছে যদি আমার এই গালের যেইভাবে থাপ্পড় দিছে পাঁচটা আঙ্গুল লাল হইয়া কোলবালিশের মতো উঁচা হয়ে গেছে, যদি আমার প্রাণ প্রিয় তোমার খাদিজা দেখে আমার খাদিজা স্ট্রোক করবে। এমনি আমার খাদিজা বৃদ্ধা মানুষ, 60-এর কাছাকাছি বয়স। বাজান আমার নবী বিবিরে কষ্ট দিবে না বিদায় এইভাবে চাইপা ধরে বাসায় ঢুকছে। জিব্রাইল কিন্তু নবীর শ্বশুর বাড়ির বারান্দায় দাঁড়ায় আছে। হাজার হাজার ফেরেশতা নিয়ে জাবালে আবি কুবাইসের উপরে, জাবালে হুজুনের উপরে দাঁড়ায় আছে। বাবা, মা খাদিজাও তো নাসর বান্দি, যখনই দেখছে আমার নবী মুখটা কালো, হাতটা চেপে ধরে ঘরে ঢুকছে। নবী আমার মুখটা কালো দেখেই মা খাদিজা পাগলের মতো দৌড়ে গিয়ে আমার নবীর বুকের মধ্যে নিয়ে কয়, দেখি দেখি আলামিন সাহেব এখানে কি হয়েছে? এ আমার ময়মনসিংহের কলিজার টুকরা দাড়ি পাকা বাজানটা, আপনার মা ওই বাঁশ বাগানে ঘুমাই রইছে বাবা, আপনার বাবা ওই বাগানে ঘুমাই রইছে বাবা। আমেরিকায় 1 মিনিট খবর লওয়া যায় টেলিফোনে, জার্মানে 1 মিনিটের মধ্যে খবর লওয়া যায়, কিন্তু মা দুঃখিনী ওই বাগানে শুয়ে আছে বাবা।
40 বছর, 50 বছর, 10 বছর, 1 বছর ঘুমায় রইছে, আজও পর্যন্ত খবর লইতে পারলাম না আমার মা কেমন আছে বাবা। এ কলিজার টুকরা ভাইরা রে, আমার মা তোমার মা, মা খাদিজা নবীরে বুকের মধ্যে নিয়ে বলে, এখানে কি হয়েছে দেখি। যখনই বাবা হাতটা টান দিয়ে দেখে 5টা আঙ্গুল এখানে উঁচু হয়ে গেছে। আমার মায়েরা কে কোথায় বসে আমার ওয়াজ শুনছেন মা জানি না গো মা, আমি ইলিয়াসুর রহমান জিহাদীর মা 12 বছর বয়সে যখন আমার বিদায় দিয়ে চলে যায় গো মা, আমার মা বলছিল, ইলিয়াস রে, তুই আমার এত কষ্ট দেশ, এমন একদিন আসবে তোরে রাইখা অনেক দূরে চলে যাও। ও মা, তুমি আমারে রাইখা কত দূরে চইলা গেলাম মা। আমার মতো কত আলেম বাইরা মা হারাইয়া মাহফিলে কাঁদে, বাপ হারাইয়া কান্দে। আমার আলেম বাইরা যাদের বাবা নাই মা নাই, মা হাঁসের ডিম বেইসা তোমার আমারে পরীক্ষার ফি দিছিল। আল্লাহ আমার যে আলেম ভাইরা কান্দে এদের বাবা মারে মাফ করে দাও, ওই তালিব এলেম গুলো বাবা মারে মাফ করে দাও। বাবা গত কয়েকদিন আগে আমি রংপুরে কিশোরগঞ্জ মাহফিলে, রংপুর কিশোরগঞ্জ, বাবা কিশোরগঞ্জ থানা রংপুরের বাবা, আমি যখন একটা মাদ্রাসার ছাত্রদেরকে পাগড়ি দিতেছিলাম, 13টা ছেলেরে পাগড়ি দিতেছিলাম, বিশ্বাস করেন একটা ছেলেরে পাগড়ি দেওয়ার সময় ছেলেরা এত পরিমাণ কান্দতাছে আমি কল্পনাও করি না তো কান্দে কেন। কিন্তু এই ছেলেটা আমার হাত টিপে দিছে, পাও টিপে দিছে, আমার মাথায় তেল দিয়ে দিছে, মাথাটা অসুস্থ। আল্লাহ, ওই রংপুরের থেকে আমার চোখে বেদনা শুরু হয়েছে। তো পাগড়ি শেষে আমি যখন গাড়িতে উঠবো তখন আমারে মোতাম সাহেব নিয়ে আসছে, হুজুর এই ছেলেটা কাঁদছিল কি আপনি জিজ্ঞেস করছিলেন না? আমি বললাম জি হুজুর, এই ছেলেটার গত 2.5 মাস আগে মা মারা গেছে। কসম করে বলছি, যখন বলছে 2.5 মাস আগে মা মারা গেছে, হুজুর সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন, ওরা 6টা ভাই, ওরা 6 ভাই একটা বোন, ওর বড় বোনের বিয়ে দিছে, ওর বাপ ভালো অবস্থাশালী ছিল, ওর আব্বা স্ট্রোক করে মারা গেছে। আজকে ওরা 7 ভাই বোন, মাও নাই বাপও নাই।
মাদ্রাসায় আর কোনো তালবে ইলম কানতো না। কেন জানোস? আমি মনে মনে ভাবতাম ওই যে হুজুর ওয়াজ করতেছে মায়ের ওয়াজ, আমার তো মা নাই, আমি কারে মা কয়ে ডাকবো। বাজান রে, ওই ছেলেটার পাগড়িটা দিয়ে আমি ওর চোখের পানি মুছাই দিয়া বললাম, বাবা তোর মার কবরটা জান্নাতের বাগান হোক, তুই চাস না? ছেলেটা আমার বুকের সাথে মাথা লাগাইয়া মনে হয় 11 থেকে 12 বছর বয়স হবে। ও হলো 5 নাম্বার ভাই। ও আমারে বলতেছে, হুজুর আমি আজকে পাগড়ি নিলাম ঠিকই, আমার মা দেখতে পারলো না। আমার মা আমি যখন খতম দিব আজ থেকে 6 মাস আগে, হুজুর এই বছর রমজানের পরে ভর্তি হওয়ার পরে আমার মা আমারে বলছিল, দেখবি আমি তোর পাগড়ি অনুষ্ঠান দেখতে পারবো না। ঠিক আমার মা আমারে বলছিল, তুই আমার জ্বালাস, মাদ্রাসায় পড়তে চাস না, যা। আমি বলে দিলাম আমি তোরে থুইয়া অনেক দূরে চলে যাবো, আমার আর খুঁজে পাবি না। আমি তোমাদের মতো মা হারা কলিজার যুবক ভাইরা, মাথাটা চরম ব্যথা, শুধু আমি তোমাদের কাছে দুইটা পাও ধরে বলে যাব, তোমরা যারা মাদ্রাসায় পড়ো, হেফজখানায় পড়ো, কোরআন শরীফটা বুকের মধ্যে এইভাবে নিয়ে 5 ওয়াক্ত নামাজে মা মা কইয়া মওলার কাছে চিল্লাবা, আল্লাহ আমার মায়েরে তুমি মাফ করে দাও, আমার মারে তুমি সুস্থ করে দাও, আমার মা ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী, চিল্লাবার দোয়া করবা, পারবা না ইনশাল্লাহ বলেন তো? এবার আমার দিক তাকাবার কানবার নবীর আশেক কয়জন আছে? হাতটা টান দিয়েই দেখে কোলবালিশের মতো উঁচু হয়ে গেছে। মা খাদিজা নবীর বুকের মধ্যে নিয়ে কয়, নবীজি এই অবস্থা কি করছে? খাদিজা আমার কালেমার ফসল। আরে আল্লাহ আকবার একটু বলতে পারলাম না? আমি আবার বলছি, খাদিজা এটা আমার কালেমার ফসল, এটা আমার কালেমার পুরস্কার, এটা আমার দাওয়াতের পুরস্কার, এটা আমার রাতে গেছি এদের পুরস্কার। খাদিজা বলে, প্রতিশোধ না নিয়ে আমি ঘুমাবো না। নবী বলে, তুমি কি প্রতিশোধ দেবার? চোখ থাকলে দেখতে পারতা জিব্রাইল তোমার দরজার কাছে দাঁড়ায় আছে, জিব্রাইল তোমার দরজার কাছে দাঁড়ায় আছে। ঠিক আপনারা জানেন বুখারীতে আছে কিতাবুল মাগাজি, আবু জেহেলের মাথাটা যখন কেটে আব্দুল্লাহ ইবনে মাসউদ টানতে টানতে কুত্তার মতন আমার নবীর সামনে নিয়ে যাওয়া হয়, আমার বিশ্ব নবী তখন বলছিল একটা লাঠি দিয়া, ও চাচা, এ বেঈমান চাচা, এই গালের মধ্যে থাপ্পড় দিয়ে তুমি বলেছিলে কোনোদিন ক্ষমতায় তুই আসতে পারবি না, আজকে তোমার ক্ষমতা কোথায়?
তোমার বডিটা এখন জাহান্নামের সাথে মিশে যাবে, কথা ঠিক না বেঠিক? দুনিয়ায় যারা ইসলামের বিরুদ্ধে কাজ করবে তাদের মরণ এভাবেই হবে। কথা কন না কেন? আরো জোরে কন। আমরা ওই মরণটা মরতে চাই যেই মরণটা মরলে কবরে আরামে থাকতে পারি। ওই মরণটা মরতে রাজি আছেন না? কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জোরে দিন ইসলাম, দিন ইসলাম। আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। নামান হাত। ওই মরণটা মরতে হলে কয়েকটা কাজ করতে হবে। রেডি? এক নম্বরে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। উঠান হাত, উঠান উঠান। আল্লাহ তুমি তাকায় দেখো মালিক, 31শে অক্টোবর 2025 সালের 31শে অক্টোবর, 31শে অক্টোবর হাজার হাজার মানুষ এই রাত 11:45টার সময় 5 ওয়াক্ত নামাজ পড়বে, মা বাবার খেদমত করবে, ওয়াদা দিবে। এখন আল্লাহ এদের তুমি বিশ্ব নবীর গাড়িতে জান্নাত নসিব করে দিবা। নামান হাত। কত কষ্ট পৃথিবীতে, যার মা নাই ওর মতো দুঃখী আর কেউ নাই। আমার মা আমার 12 বছর বয়সে একটা কথা বলছিল, বলবো ভাই মনে রাখো। আমার মা বলছিল, ইলিয়াস কোনোদিন টাকার মালিক হইলে একটা মসজিদ বানাইস। ওই যে সভাপতি সাহেব দেখে আসছে, মাদ্রাসা এতিমখানা করছি আমার মায়ের জন্য, মসজিদে গেছে এই পর্যন্ত আমার 4 কোটি 7 কোটি টাকা লাগবে আমার মসজিদে। আমার ওয়াজের সমস্ত টাকাগুলো মসজিদে মাদ্রাসায় খরচ হয়। তোমরা সমালোচনা করো বক্তারা 1-2 ঘন্টা ওয়াজ করে এত টাকা নিয়ে কি করে, সচক্ষে দেখে আসবা কি করি। তোকে পাও দূরে ধরে বলছি যুবক, আমার মা যখন বলছিল তুই একটা মসজিদ মাদ্রাসা করিস, আমি 2018 সালে মক্কায় যাইয়া কাবা ঘরটার বুকিরে বলছিলাম আমি যেন আমার মায়ের ওয়াদাটা পালন করতে পারি। আল্লাহর কি শুক্রিয়া, 2022 সালে আমার আল্লাহ আমার এই মসজিদের জায়গাটা মিলিয়ে দিছে। 1 কোটি 25 লাখ টাকা দিয়ে মসজিদের জায়গাটা কিনলাম। 6 মাস পরে জায়গার কাম ধরলাম, হাফিজুর রহমান সিদ্দিকির নিয়ে ওয়াজ দিয়া জায়গা অক্ষ কইরা জায়গার কাম ধরলাম। এই পর্যন্ত 4 কোটি টাকা আমার মসজিদে চলে গেছে, আমার নিজের কষ্টের টাকা। 3 তলার কাজ চলতেছে, 7 তলা পর্যন্ত মসজিদ করতে পারে 7 কোটি টাকা খরচ হবে আমার।
আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে যদি এত কিছু পারি, মাইকলে একটা আওয়াজ বাড়াও, এত কষ্ট করে আমি মসজিদ বানাইতে পারি, ভাই তোমার কোটি টাকা খরচ করতে হবে না, তুমি শুধু তোমার জনম দুঃখিনী মায়ের জন্য বাবার জন্য একটু কাজ করবা। যদি জান্নাতে যাইতে চাও, মা বাবারে মাঝে মাঝে বুকি নিয়ে মাপ চাইবা, পারবি না ভাই? তালবেলিম বাবাজিরা, আমি 2011 সালে আমি আমার আব্বাকে নিয়ে হজ করলাম, আলহামদুলিল্লাহ বলেন। তার আগে আমি 6 বার গেছি মক্কায়। 2011 সালে আব্বাকে নিয়ে হজে যাইয়া কাবাঘরকে সামনে নিয়ে বলছিলাম, আব্বা আমি আপনার কাছে দুইটা জিনিস চাই। আব্বা বলে, আমি তোমারে কি দিব? আব্বা, এক নম্বরে আপনি আমার মায়েরে মাফ করে দিবেন। যদি আপনি আমার মায়েরে মাফ না করেন, আমার আল্লাহ কোনোদিন আমার মায়েরে মাফ করবো না, কারণ স্বামী স্ত্রীকে মাফ না করলে কোনোদিন মাফ পাবে না। আমার আব্বা কাবা ঘরের সামনে দাঁড়ায় দীপ্ত কণ্ঠে বলেন, আমি তোমার মায়েরে মাফ করে দিছি। লিল্লাহি তাকবীর। আমি এখনো আমার আব্বার ওই কথাটা বলি, আব্বা ঠিকই কি মনেতে মাফ করছিলা নাকি আমার ডরে করছিলা? আমার আব্বা হাসে আর কান্দার বলে, বাপরে, কোন স্বামী তার স্ত্রীর মুখ দিয়ে মাফ করে না, অন্তর দিয়েই করে। আর তোমার মার মতো পৃথিবীতে কোন স্বামী এই গোপালগঞ্জের জমিনে স্ত্রী পাবে আমি বিশ্বাস করি না। দুই নম্বরে আব্বা আপনি আমার আর একটা জিনিস দিবেন। কি সে জিনিসটা হলো, আব্বা আপনি আমার কিছু দেন। যুবক এখন কানবি, আমার আব্বা আমারে বলছিল, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে অন্তত একটা না একটা বৃদ্ধ এবং একটা না একটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাবা। 2013 সালের পরে আমি হাসির ওয়াজ আর বেশি করি নাই। এই যে তোমরা যে ইউটিউবের ভিতরে যে আওয়াজ আবা ওয়াজ 2007 সালের, 6 সালের আর 9 সালের ওয়াজ, 13 সালের পরে আমার আব্বার দোয়ার পরে আর কোনোদিন আমি হাসির ওয়াজ তেমন করি নাই। শুধু আমি তোদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, এই যে তোমরা আমার ওয়াজে কান্দো, চাতক পাখির মতো তাকায় থাকো, একমাত্র এটা।